এই যে আজকে হচ্ছে ভেজ ডাল করবো। আমি সমস্ত সবজি কেটেছি, ফুলকপি দিয়ে কাজু বাদাম দিয়ে আজকে ভেজ ডাল হবে, বুঝেছো? মুগের ডাল, বুঝলে দিদি? বুঝলে? কুটু কুটু রাতের জোগাড় হচ্ছে, রাতের জোগাড়, দুপুরবেলার খাওয়া জোগাড়ের আগেই রাতের জোগাড় হচ্ছে, কারণ রাতের জোগাড়টা আগে থেকে করে রাখতে হবে।
রাত্রেবেলা ভাবলাম আজকে ওই উড়িষ্যা স্টাইল ঘুগনি আর সাথে এই সরু চাকলি পিঠেটা করবো, সেজন্য কাল থেকে এটা ভিজিয়ে রেখেছিলাম আর এইটা রেডি করে রেখেছিলাম, কারণ বেশ কিছুক্ষণ থাকলে এটা বেশ একটু ফার্মেন্টেড হয়ে যায়, ভালো লাগে। আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি, আমি ভেজ ডাল বানাবো এটা দিয়ে।
সবজিগুলো ভাজতে হবে, সেই জন্য একটু পরিমাণে বেশি তেল দিতে হবে, নর্মালি যা তেল দিই। নাতিকে জিজ্ঞাসা করো তো মুড়ি খাবে কিনা।
ভেজ ডালের জন্য সমস্ত সবজি কাটা হয়ে গেছে, আর তেল আর ঘি মিশিয়ে আজকে আমি ভেজ ডালটা বানাবো।
ভটভটি চালাও, let's start the ভটভটি।
এই ভেজ ডালের মধ্যে আমি আজকে কাজু কিশমিশ সমস্ত কিছু দেবো, সবজি টবজি সব দিচ্ছি, বাট একটা জিনিস বাদ পড়ছে, সেটা হচ্ছে পনির। ছোট্ট ছোট্ট করে পনির কেটে ভেজ ডালের মধ্যে দিলে এত ভালো লাগে না খেতে। যাই হোক, সব কিছু সবজি টবজি যদিও আছে আমার বাড়িতে, অসুবিধে নেই। আর এটা খেতেও বেশ ভালো হয়েছিল, মানে সবাই ডালটা বেশ প্রশংসা করেছিল। আর ডালটা না অল্প একটু বেঁচে গেছিলো, তো আমি ফ্রিজে রেখে দিয়েছি, ওটা কালকে গরম করে খাবো। জেনারেলি আমি বাসি খাবার খাই না, মানে আজকের খাবার কালকে খাই না, আমিও খাই না, আমার বাবা, ছোটো থেকে আমরা কেউ খাই না বাসি। ইভেন সকালে জিনিস রান্না করে রাতেও খেতে পছন্দ হয় না। তবুও শ্বশুরবাড়িতে আসার পর সব কিছু শিখেছি আস্তে আস্তে।
ভেজ ডালে কিন্তু গরম মশলা আর ঘি মাস্ট, তো আমি গোটা গরম মশলাকে থেতো করে দিই, তাতে টেস্টটা বেশি ভালো আসে। আচ্ছা, এখানে মাছও দেওয়া হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি।
আচ্ছা, হলুদ দিয়ে দিলাম, এরপরে দিয়ে দেবো নুন আর অল্প একটু সর্ষের তেল, যাতে মাছটা না ফোটে। ভালো করে নাড়িয়ে ভাজাভুজি করবো এরপর।
ইয়ার ঘষা নেই। চিংড়ি মাছের মাথা অধিকাংশ বাড়ির মানুষরাই খায় না, এই মাথাটা আলাদা করে নিয়েছি, বাঁধাকপিটা আছে ওই দিয়ে একটা চচ্চড়ি করে নেবো, খাবো, খেতে ভালো লাগবে। আর এখানে মাছের নুন হলুদ মাখানো হয়ে গেছে, এরপরে তরকারিটা করে নিই আর কি। এখানে ভেজ ডাল হচ্ছে, এখানে উচ্ছে আলুর চচ্চড়ি বসিয়েছি, আর এইখানে মাছটা করবো।
ভেজ ডাল এখানে আমার রেডি হয়ে গেছে, আর কালারটা তো ভালো এসেছে, সাথে গন্ধটাও বেশ সুন্দর ছাড়ছে। আর আজকে না আমি এই ডালটাকে প্রেশার কুকারে সেদ্ধ করিনি, কড়াতে সেদ্ধ করেছি, সেখানে একটু গোটা গোটা থাকলে ভালো লাগে, মানে সেদ্ধ হবে কিন্তু বেশি গলে যাবে না, তাহলে আবার ডালের টেস্টটা নষ্ট হয়ে যায়।
এখানে মাথাগুলো আমি ভেজে রেখে দিচ্ছি, ভাবছিলাম বাঁধাকপির সাথে করে দেবো, বাট না, আমি একটা রেসিপি দেখেছিলাম ডাল সেদ্ধর সাথে চিংড়ি মাছ দিয়ে একটা ভর্তা কাইন্ড অফ করা হয়। চিংড়ি মাছ দিয়ে তো করছি না, মাথাগুলো ভাবছি ওটা দিয়ে আজকে করে দেখবো কেমন হয়। মাথাগুলো অপচয়ের জিনিস, তো ওইগুলো দিয়ে যদি ভালো হয় তাহলে একদিন চিংড়ি মাছ দিয়ে করা যেতে পারে।
আচ্ছা, এখানে চিংড়ি মাছও আমার রেডি, এটাকে নামিয়ে নেবো। ঠিক আছে, বেশি গ্রেভি রাখছি না কারণ ডাল আছে তো, ভেজ ডাল আছে, গ্রেভি অল্প করেই দিচ্ছি।
কালকে যেহেতু বৃহস্পতিবার সেহেতু অল্প করে চিংড়ি মাছ আনতে বলেছিলাম, আর অল্প করেই এনেছে, কারণ বৃহস্পতিবারে কেউ খায় না। আর যেদিন পরপর দুদিন মাছ খাওয়া হয় সেদিন একটু বেশি করেই আনা হয়, তারপরের দিনেও রাখা হয়। চিংড়ি মাছও কমপ্লিট। এরপরে আমি আমার ভোলা মাছটা ভাজবো। ভোলা মাছ ভাজতে বসিয়ে দিয়ে এখানে আর একটা রেসিপি বললাম না, তো এইটার মধ্যে না আমি মুসুর ডাল সেদ্ধ করে তার মধ্যে গোটা শুকনো লঙ্কা ভেজে, রসুন ভেজে, পেঁয়াজ ভেজে আর চিংড়ি মাছের মাথাগুলো ভেজে সেটাকে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছিলাম। এরপরে বেশি করে তেল দিয়ে এটাকে একদম শুকনো শুকনো করে ফ্রাই করব। এটা হলো ডাল আর চিংড়ি মাছ বাটা।
আমি প্রথম চিংড়ি মাখা ডালের সাথে খাচ্ছে, কেমন এটা?
হুম হুম, ভালো হয়েছে, আলাদা খাইনি কোনোদিন।
নদী এখনো আসেনি, নদীর জন্য ওয়েট আর করবো না, সবাইকে খেতে টেতে দিই। মিস্টার মুখার্জি খাচ্ছে, মাকেও দিয়ে দিচ্ছি। আচ্ছা, কোনটা ভালো হয়েছে সব থেকে?
সবকটাই, সবকটাই ভালো।
তুমি তো চিংড়ি মাছটা খাওয়াইনি, তাহলে সব কটা ভালো কি করে বললে?
এটা তো খাবো। ডালও ভালো, চিংড়ি মাছ ভালো, উচ্ছেও ভালো।
উচ্ছেটাও আমি করেছি আজকে।
হ্যাঁ, সেই জন্যই।
রাতেও পছন্দ মতো খাবার পাবে, তাই আসার সময় ভালো জিনিস কিছু আমার জন্য নিয়ে আসবে।
কি আছে, কি চাই হোয়াটসঅ্যাপ করে দেবে।
ওসব আমি চাইবো না, এটা তুমি নিজের মন থেকে নিয়ে আসবে। দেখি কি আনতে পারো তুমি।
ঠিক আছে।
আজকে আপনাদের সাথেও প্রমাণ হয়ে যাবে কি আনেও। আমার শরীরের জন্য হার্মফুল এরকম কিছু আনা যাবে না। আমার যে কি ঘুম ধরেছে আমি জানি না, বিশেষ করে প্রত্যেকদিন ঘুমোচ্ছি। আজকেও 4টের সময় ঘুমিয়েছি, 6টার সময় ঘুম থেকে উঠেছি। যাই হোক, শরীরটা ফ্রেশ লাগছে, আর ঘুম থেকে উঠে অদ্ভুত একটা মানে ভালো লাগছে আর কি, মানে হয় না, মানে বেশ মুডটা বেশ ভালো লাগছে, বেশ ঘুমিয়েছি কীরকম একটা লাগছে। যাই হোক, তো ঘুগনিটা আমার রান্না হয়ে গেছে। রাত্রেবেলা একটু সরু চাকলি করবো ভাবছি ওর সাথে, তো ওপরেই সরু চাকলি করে নেবো। আর নিচে যাচ্ছি না, নদীকে পড়াচ্ছি এখন, কারণ রুকসানার আজকেও ও বাইরে মানে ট্রেনিং আছে ওর অ্যাকচুয়ালি, তো সেখানে গেছে, সেখানে গিয়ে আজকে আর কালকে আর আজকে ছিল, তো আমি পড়াবো ওকে বাড়িতে। তারপর ওকে পড়াতে পড়াতে আমি ওখানে সরু চাকলিগুলো করে নেবো। আর আজকে না আমি দুপুরবেলা খেয়ে ঘুমিয়ে গেছিলাম বলে পেটটা পুরো ভর্তি আছে, আর এমনিতেও দুপুরবেলা হেভি খাওয়া হয়েছে। আচ্ছা, আমি একটা কথা ভাবছিলাম, আদিবাসী হেয়ার অয়েলের কোনো সাবস্টিটিউট আছে জানি না। আর এই একটু আগে দেখছিলাম একটা মানে আঙ্কেল, ওনার অ্যাডভার্টাইজ আমি বেশ কিছুদিন ধরে দেখছি, কেস পল্লব হেয়ার অয়েল বলে, তো ওটারও বেশ ভালো রিভিউ দেখছি। ওটার দাম 550 টাকা, আদিবাসী হেয়ার অয়েলের দাম 1500 টাকা, মানে বিশাল ডিফারেন্স টাকার। 1500 টাকা দিয়ে মানে কিনতে ভীষণ গায়ে লাগছে, কেন কে জানে। এবার কেস পল্লবটা ট্রাই করে দেখি, যেখানে আন্টি আঙ্কেল মানে মনে হয় না ওনারা কোনো ফেক জিনিস দেবে বা ফেক কিছু বলবে। দেখা যাক, ওটা একবার ট্রাই করে দেখি, যদি ভালো হয় তো হবে, না হলে আর কি করবো। এইটা আমি নাইকা থেকে ফ্রি গিফট পেয়েছিলাম, বাট এটা একবারও ট্রাই করা হয়নি। অ্যাবসলিউট রিপেয়ার একটা মাস্ক, লরিয়ালের সেরি এক্সপার্ট, তো এই সেরিটাকে একবার ট্রাই করে দেখতে হবে। সেরির প্রত্যেকটা জিনিসই ভালো, ভীষণ ভালো। চুলটা পুরো একদম মানে কি বলবো ক্যাটরিনা কাইফের মতো করে দেয়, বুঝেছিস? ক্যাটরিনা কাইফের, দীপিকা পাদুকোনের চুলগুলো দেখিস না কিরকম আকাশে উড়ে একদম সুন্দর। তো এইগুলো আগে পড়াশোনা করো তারপর করবে।
আমিও করব।
তোমার চুল এমনি আকাশে উঠছে সুন্দর, তুমি এমনিতেই সুন্দরী, তুমি এমনিতেই সুন্দরী। ঠিক আছে, লেখো, লিখে নাও, কমপ্লিট করো নদী নাইনেরটা।
পারছি না।
তো
পারছি না মানে তুই এগুলো শিখে এসেছিস, পারছি না আবার কি ভুলে গেছিস? রিপিট কর। আমি এই জন্যই তোকে আমি এই জিনিসগুলো পড়াই জানিস তো, যেগুলো তুই পড়ে এসেছিস, কারণ আমি জানি তুই গুবড়ে গুলেছিস ওইটাতে। নাও নাও, মনে করো, বারবার পড়ো, মুখস্থ করো।
যথারীতি 7:45 বেজেছে আর আমি এখানে ঝপঝপ করে সরু চাকলি বা যাই হোক চকুলি পিঠা ওইগুলো বানিয়ে নেব। তো এটার সাথে আমি আগেই বলেছি সবাই মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে জেনারেলি গুড়ের মানে খেজুর গুড়, আখের গুড় বা মিষ্টি জাতীয় জিনিস পায়েস দিয়ে খায়, বাট উড়িষ্যাতে এটার সাথে অদ্ভুতভাবে ঘুগনি, তারপরে আরও হয় না ডাল ফাল ঝালওয়ালা জিনিস খায়। কিন্তু সত্যি কথা বলবো আমার ঝালওয়ালা জিনিস ভালো লাগে না, কারণ সরু চাকলিটাই মানে ইটসেলফ একটু মানে ওই সল্টি সল্টি টাইপের, তার উপরে আবার ওই সল্টি ঘুগনি আমার ভালো লাগে না। মানে যে জিনিসটা দিয়ে খাবো তার অপোজিট জিনিসটা যেন একটু মিষ্টি মিষ্টি কাইন্ড অফ হয়, এটা আমার পছন্দের জিনিস। তো সেই জন্যই আমি আজকে ঝোলা গুড় দিয়ে খাবো। আগেও অনেকবার বলেছি, তবুও এখন রেশিওটা বলে দিচ্ছি 2:1, মানে 2 কাপ যদি চাল হয় 1 কাপ ডাল। সেম আমি দোসার ক্ষেত্রে ইউজ করি, বা দোসার ক্ষেত্রে আরও অনেকগুলো ইনগ্রিডিয়েন্ট ইউজ করা হয়, সেই জন্য দোসাটা একটু ক্রিস্পি আর একটু পাতলা পাতলা হয়। তো এটা সরু চকলি এই জন্যেই, কারণ জাস্ট শুধুমাত্র 2 কাপ চাল 1 কাপ ডাল। আর চালটা অবশ্যই আতপ চাল হতে হবে, গোবিন্দভোগ চাল দিলেও হবে, বাট এখানে আমি নর্মাল আতপ চাল ইউজ করেছি। আগের দিন রাতেবেলা ব্যাটারটা ভিজিয়ে রেখেছিলাম, তারপরের দিন সকালবেলা উঠে গ্রাইন্ড করে নিয়েছিলাম। প্রথমে নুন মেশাবো না, যখন সরু চাকলিগুলো বানাবো তখনই নুন মিষ্টি পরিমাণটা ঠিকঠাক রাখতে হবে। আমি অল্প একটুর মধ্যে গুঁড়ো দিয়েছিলাম, জাস্ট অল্প টেস্টটা ব্যালেন্স করার জন্য, নাহলে শুধু নুনটা আবার ভালো লাগে না, সেই জন্য। তো দেখুন কি সুন্দর খসখস করে উঠে যাচ্ছে ব্যাপারগুলো। আর হ্যাঁ, যে জায়গাটায় করবেন, মানে এই যে প্যানটা করছি না, এই প্যানটাতে কিন্তু অনেকটা অংশে সরু চাকলি বা যে কোনো ডোসা ওঠা নির্ভর করে। এরকম ছকদা বগদা ওঠা বা ওই যে ওপরের কোটিংটা উঠে যাওয়া যদি কোনো প্যান আপনারা ইউজ করেন তাহলে কিন্তু তলায় লেগে যাওয়ার চান্স থাকবে।
আচ্ছা, সরু চাকলি বা চকুলি পিঠা এটা দিয়ে কষা কষা মাংস বা চিলি চিকেন কীরকম লাগবে? আমার মনে হয় খারাপ লাগবে না। এটা এক ধরনের খাবার যেটা গুড় দিয়ে খেতেও ভালো লাগবে, আবার কষা কষা কোনো জিনিস দিয়ে খেতেও ভালো লাগবে। মানে ডিম কষা বলুন, মাটন বলুন, লুচি যেরকম সবার সাথে যায়, দেখবেন ছোলার ডালের সাথেও ভালো লাগে, আবার গুড় দিয়ে বা রসগোল্লা দিয়েও লুচি ভালো লাগে, আবার সেরকমই মাংস দিয়ে বা কষা মাংস বা পাঁঠার মাংসের ঝোল সব দিয়ে লুচিটা ভালো লাগে। তো আমার মনে হয় সরু চকলিও এমন একটা জিনিস যেটা সবার সাথে ভালো লাগবে। বাট সামহাও ওই ঘুগনিটা আমার একদম পছন্দ হয় না, ঘুগনি দিয়ে আমার সরু চাকলি একদমই পছন্দ হয়নি। আজকে যেরকম আমি ঘুগনি করেছি ঠিক, কিন্তু ঘুগনি আমি ছুঁয়েও দেখিনি, শুধুমাত্র গুড় দিয়েই খাবো এটা। কিন্তু আমার মেয়ে আবার উল্টো, ও আবার মিষ্টি জিনিস দিয়ে পছন্দ করে না, ও কিন্তু ঘুগনি দিয়েই বেশ সুন্দর খেয়েছে। ওকে প্রথমে ডেটটা দিয়েছিলাম, ভাবছিলাম খেতে পারবে কি না পারবে, ওকে একটু ভাত খাইয়ে দেবো। তারপর দেখলাম নিজেই অর্ধেকটা চাইলো, দিয়ে মোটামুটি দুটোর মতো খেয়েছে। আমিও দুটো খেয়েছিলাম, বাকি সবাই ওই চার পাঁচটা চার পাঁচটা করে খেয়েছে। বাবাও দুটো খায়, মানে আমার শ্বশুরমশাই দুটোই খায়। এই ডান্স করতে করতে রান্না করা, এটা আমার বাড়ির প্রত্যেকে জানে। আমি যখন বিয়ে করে প্রথম এসেছিলাম তখন থেকেই এরকম করি, মানে নিজেই গান করি, নিজেই ডান্স করি রান্না করতে করতে, কারণ রান্নাটা আমার প্রচণ্ড পছন্দের একটা জিনিস, এখনও তাই করছি দেখুন।
আচ্ছা, সরু চাকলি মোটামুটি অনেকগুলোই হয়ে গেছে, লাস্টে অল্প একটু বাকি আছে, এটা করে নেবো, তারপর আমি ডিনার কমপ্লিট করবো।
এক বস্তা সরু চাকলি কমপ্লিট হয়ে গেছে, এবার নিতে যাচ্ছি, আমি খাবো, তারপরে বোধহয় সবাই আস্তে আস্তে 9:30টার দিকে খাবে। আচ্ছা, সে 800 টাকা কিলো খেজুর গুড় আজকে আমি ভাঙবো সরু চাকলির সাথে খাওয়ার জন্য। এখানে সবাই ঘুগনি দিয়ে সরু চাকলি খায় উড়িষ্যা স্টাইলে, কিন্তু আমার ভালো লাগে না। আমার একটু পায়েস দিয়ে বা সরু চাকলির সাথে একটু খেজুর গুড় দিয়ে খেতে ভালো লাগে। তো এটা হচ্ছে পিওর ঝোলা গুড়, মানে 800 টাকা কিলো গুড় নাকি টেস্টটা মানে অসাধারণ। আমি সুলতা দিকে যেটা দিয়ে আনিয়েছি সেটা বোধহয় 200 না কত, 170 না 200 টাকা করে কিলো। তো এটা 800 টাকা কিলো, মানে 4 টাইমস বেশি, আমি জানি না। তো এখন এটাকে আমি খেয়ে দেখবো, আপনার সাথে টেস্টও বলবো যে কীরকম হয়। এটা ওই নদীর সাথে যে মেয়েটা সুরক্ষার কাছে পড়ে না, ঈশানিকা, ওর মা এনে দিয়েছে জয়নগরের ঘি, এই সরি জয়নগরের গুড়, ওইটাই খেয়ে দেখবো। অল্প একটু ঢালিয়ে বাটি নিয়ে আসিনি, আর বাটি বাটি করতে পারি না ভাই, দেখি কীরকম হয়। বাবা পুরো সর্ষের তেলের মতো দেখুন। তো আমি এখন টেস্ট করে দেখছি, সোনার মতো দামি গুড়।
এটা খেতে ভালো, অরেঞ্জটা খেতে ভালো, পিঙ্কটা খেতে। কি খাচ্ছ?
ভালো, খারাপ না।
ও।
ভালো লাগছে। অলরেডি রান্না করতে করতে আমার ইন্টারমিডিয়েট ফাস্টিং এর টাইম পেরিয়ে গেছে, মানে আমার 8টা বাজছে, আমি যেখানে খাই 6:30। কালকে ব্রেকফাস্টের টাইম পেছাতে হবে। সবারই খাওয়া কমপ্লিট, সবাই খুব ভালো খেয়েছে, চকুলি, তারপরে ঘুগনি, নদীও খুব ভালো খেয়েছে। কিন্তু মিস্টার মুখার্জি এখনো বাড়ি ফেরেনি। আমাকে বলেছিল 9টার মধ্যে ফিরবে, আমি বলেছিলাম তুমি 10টা আগে ফিরবেই না, তো 10টা তো ছেড়ে দিন, বোধহয় 11টা বা 11:30 হবে। তো ওর খাবারটা এখন রেখে দিয়ে বাবা তো পরে এসে খাবে, আমি ওপরে যাবো, ওপরে গিয়ে একটা শর্ট শ্যুট করবো, আর কি করবো। ওকে বলেছিলাম আসার সময় একটু কাজু বাদাম এইসব এইসব নিয়ে আসতে। অতনু রান্নাঘর থেকে আমি একটা ভেজ রেসিপি ট্রাই করবো ভেবেছিলাম, বাট কালকে মনে হয় হবে না, দেখা যাক কী হয়। এখন সরস্বতী পুজো ক্রিয়েট করবো, সেই জন্য এই শাড়িটা বের করেছি। এইটার সাথে এই ব্লাউজটা, এই ব্ল্যাক কালার ব্লাউজটা এবার পরে দেখাবো। ব্ল্যাক কালারটা না পরতেই প্রেফার করবো সরস্বতী পুজোর দিন, তবুও আমি পরে দেখাবো তার একটাই কারণ, কারণ এই ব্লাউজটা না আমি কিনেছি, বাট এইটা দিয়ে আমি কোনো লুক ক্রিয়েট করিনি, তো সেই জন্যই আমি এটা দিয়ে একটা লুক ক্রিয়েট করবো। ব্ল্যাক, হোয়াইট, ব্লু ফ্লু এই সমস্ত আমি মানি না, ঠিক আছে? কালার সব কিছুই যেটাই পরবে আমার মনে হয় সেটাই শুভ। আর তোমার মন যদি পজিটিভ থাকে, চারিপাশের ভাইবও তোমার পজিটিভ থাকবে। ব্ল্যাক বা হোয়াইট কিছু ম্যাটার করে না। তো এইটা হলো, এটার সাথে আমি এই শাড়িটা পরে আজকে একটা লুক ক্রিয়েট করবো, বাট ডেফিনেটলি এটা সরস্বতী আমি পরবো না। সরস্বতী পুজোর দিন কোনটা পরবো সেটা আমি অলরেডি আপনাদের দেখিয়ে দিয়েছি কালকে ব্লগে, কিন্তু ওটার ব্লাউজটা এখনও তৈরি হয়নি, আর ওটা আমি একবারই সরস্বতী পুজোতে পরবো, কারণ সরস্বতী পুজোতে যে শাড়িটা পরবো সেটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থেকে ভালোভাবে, মানে কী বলবো, নিরামিষ খাবো সেদিনে, না না থাকে না মনের শুদ্ধির ব্যাপার, তো এটা আমার মন চাইছে যে এরমভাবেই আমি পরবো। তো সরস্বতী পুজোর দিনের লুক, মানে সরস্বতী পুজোর লুকটা পুরোপুরি ডিফারেন্ট হবে, যেটা আমি সেই দিনেই
পরবো, মানে সেই দিনই রেডি হবো। ওকে, জানি না তবে কতটা রেডি হতে পারবো, কারণ এবার যে সরস্বতী পুজোর রান্নাবান্না করতে হয়, দিদি আমাকে বললো যে রান্নাবান্নাটা এবার থেকে আর বন্ধ কর, কারণ আমার শাশুড়ি মা ষষ্ঠী করতো, ঠিক আছে, শীতল ষষ্ঠী করতো, একটা টাইমে করতো, প্রায় 3-4 বছর আগেকার কথা বলছি, ততদিন পর্যন্ত রান্নাবান্নাটা ঠিক ছিল, বাট এখন শাশুড়ি মা সব ব্রত আচ্চাই তুলে দিয়েছে, কোনো ব্রত আচ্চাই করে না। তো দিদিভাই বললো যেখানে পুজোই হয় না, ষষ্ঠীর ব্রতও কেউ করে না, শুধু শুধু ষষ্ঠী রান্না করবি কেন? তো দিদিভাইও এবছর হয়তো থেকে করবে না, আর আমাকেও বারণ করছে করতে। দেখি কি করা যায়, বা করবো কি করবো না এখনো পর্যন্ত ডিসাইড করতে পারিনি, দেখা যাক যা হবে দেখা যাবে। না করলে তো আমার অনেকটাই মানে চাপ কমে যায়, সরস্বতী পুজোর দিনে প্রচুর চাপ হয়, অত রান্না, নদীকে সকালবেলা স্নান করিয়ে রেডি করে নিয়ে পুষ্পাঞ্জলি দিতে যাওয়া, মানে মানে প্রচণ্ড হেকটিক ব্যাপার হয়। তো দেখি কি করবো, দেখা যাক। আমি এদিক ওদিক করে এটা সেটা করে রাত্রেবেলা শ্যুট হলো না, আমি ইচ্ছে করেই করলাম না, কারণ এই শাড়ি লুকটা না একটু বেশ ভালো আলোর মধ্যে করলে ভালো, রাত্রেবেলায় করলে অতটা বেশ ভালো লাগবে না।
Hello sir, how may I help you? No, sir, I speak English. I would like to speak to Mrs. Grace Reddy.
তো সেই জন্যেই কালকে সকালবেলায় করবো, মানে দিনের বেলায় করবো। জানি না যদি কালকে বাড়িতে নদী থাকবে, ও থাকলে আমার আর কিছু হয় না। আবার মানে পাতাল লোকের সেকেন্ড সিজন রিলিজ করে গেছে, বাট এটা আমার দেখাই হচ্ছে না, সে থেকে আমার উল্টো ভাঁট ফাঁট বকে টাইম নষ্ট করছি। আজকে কী আনলে রাত্রেবেলা তুমি আমার জন্য এসে?
ওই যে সকালে জিজ্ঞেস করেছি, নিজেকে এনেছি তোমার খাবার খাওয়াতে, আমার তো দেরি হয়ে গেল।
হ্যাঁ,
ये क्या कहें आप?
কালকে কি আনবো বলো? কালকে পরশু কিছু এনে দেবো।
কি আর আনবে, যেটা বলেছিলাম সেটা এনেছো? পনির।
হ্যাঁ
তোমাকে কাল থেকে ফেনা ভাত আর আলু ভাতে খাইয়ে রাখবো,
রাখবে, তারপরে আমি আনবো তোমার জন্য জিনিস,
পানিশমেন্ট। না আর কিছু আনা হবে না,
জামা।
তুমি জামা পরো। এই ছেলেটাকে কি হ্যান্ডসাম দেখতে দেখেছো?
হ্যাঁ ভালো।
যে পুলিশ অফিসারটা কত হ্যান্ডসাম।
হ্যাঁ পুলিশ অফিসার কি হ্যান্ডসাম হবে না? হয়তো।
সব পুলিশ অফিসার কি হ্যান্ডসাম হয় নাকি? সামনে ভুঁড়ি বিশিষ্টও তো হয়। তো যাই হোক, ঘড়িতে দেখতে পাচ্ছেন কটা বাজছে, 1টা। ঠিক আছে, আমরা এখনো ঘুমোইনি, চড়ে বেড়াচ্ছি রাত্রেবেলায়। আমার ভীষণ বাইপাস ধাবা যেতে ইচ্ছে করছিল, আর 1টার সময় বন্ধ হয়ে যাবে, আগে যেতে হতো।
हाँ, रेड्डी ने टॉक्स ऑर्गेनाइज की थी उनका मर्डर हुआ।
আমি ভেবেছিলাম যে সৌমেনকে এই সুস্মিতাকে বলবো, কারণ কাজ ফাজ থাকবে তো 24 তারিখ, কালকেই বোধহয় রিলিজ, কালকে না পরশু রিলিজ আছে ওদের মুভি।
सर वो मियाँ बीवी को लड़की याद नहीं क्योंकि किसी ने किया ही नहीं, आपको नहीं बताया।
বললাম না কিছু। আর তার মধ্যে আবার পূজাও বাড়িতে মানে ইয়ে আছে,
শুক্রবারে যেতে
अच्छा सर, मेरे ना फोन
পূজা একা আছে,
পারো।
की बैटरी खत्म होने वाली है, मैं करता हूँ आपको फोन बाद में।
দিদি থাকলেও বাচ্চাগুলোকে রেখেও যেতে পারতো, পূজা সৌম্যকে বললে, কিন্তু না, বাইপাস আবার বিরিয়ানি খেতে ইচ্ছে হচ্ছে।
कुछ मिला हुआ? हेलो। श्योर।